বলো কি বলছিলে?
ওই তো খিদে লেগেছিল আজকে রে, আর কখন খাবো তার ঠিক ঠিকানা নেই, আর কখন আনা হবে আর কখন খাবো সেটাই আমি বলছি।
হ্যাঁ চলে যাই পড়াতে,
যাও বিড়বিড় একদম মাথায় একটু জল না পড়ে মাথায়, বলে ছোটকে বলে দিলাম।
আসলাম, ঠিক আছে, টাটা।
হ্যাঁ।
আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার মর্নিং থেকে খুবই বৃষ্টি পড়ছে, তো সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। তো আমি বেরিয়ে পড়েছি মর্নিংয়ে পড়াতে। তো দেখো আমাদের এখানে মানে এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, তো এখানে প্রত্যেক বছরই মানে জল জমে যায়, আর কোনো ব্যবস্থাও এখান থেকে করা হয় না। মানে দেখতে পাচ্ছ কতটা উন্নয়ন হয়েছে আমাদের এই পাড়াতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে। তো চলে গেলাম পড়াতে, আর এখানে আমি পা ধুয়ে নিচ্ছি ট্যাপে, কেননা পুরো পায়ে কাদা লেগে গেছিলো। এই বৃষ্টির মধ্যে আমি পড়াতে যাই। তো এই হচ্ছে আমার স্টুডেন্ট ইহানি, মানে আমাকে খুবই ভালোবাসে, আমার প্রিয় একজন কাছের স্টুডেন্ট, আমার কাছের একজন মানুষ, আমি খুব ভালোবাসি, আর ও আমাকে ভীষণ ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে। আমি বলবো তুমি খুব ভালো একজন মানুষ হও, ঠিক আছে। তো আমি চলে গেলাম ওখান থেকে পড়িয়ে সোজা বাজারে, কেননা সেদিনকে আমার একটা স্টুডেন্টের বার্থডে ছিল, তো সেখান থেকে কিছু গিফট কেনার ছিল। তো এই কাকুর কাছ থেকে আমি প্রত্যেক যখনই কোনো কিছু হয় আর কি, কোনো ওকেশনে যাই, তখনই আমি এখান থেকে গিফট নিয়ে যাই। তো গিফটগুলো খুবই ভালো হয়, আর এই কাকুটাও খুব সুন্দর ব্যবহার করে মানে যারা কাস্টমারদের সাথে। তো বলছিলেন যে উনি যে আমার মা কেমন আছে, তো আমি বললাম যে আমার মায়ের কথা। তারপর ওখান থেকে আমি বেরিয়ে গেলাম, মানে বাড়ি চলে আসলাম। কি করছো মা?
চান করবো কালকের, চান কালকের থেকে বন্ধ দেবো না চান করা, কেন শীতকাল পড়ছে।
তুমি তো তুমি তো পার ডে স্নান করছো।
পার ডে করছি তো, কাল করেছি, আজ দিনটা করছি না, আজ করছি না।
হ্যাঁ, তুমি তুমি পার ডে করছো। আমি এক্ষুনি বাড়ি এলাম।
জানি আমি,
আমি তো পড়াতে গেছিলাম।
আমি জানি, আমি শুনেছি পড়াতে গেছিলি।
চলো তোমাকে চান করিয়ে দিই।
আমি আজ করবো না খোকা, আমি আজকে শীত লাগছে বিশাল আমার। কালকে সকালে চান করবো, কালকে কাল থেকে সকাল সকাল চান করে নেবো।
চলো
কালকে আজ করবো না খোকা, আজকে
আজ তোমাকে চান করতে হবে, করবে তুমি, ঠিক আছে?
আজ করবো না, আজ করবো না চান।
করবে, ঠিক আছে, চলো। তো আমি যার বার্থডেতে গিয়েছিলাম এই হচ্ছে শ্রেয়ান, মানে খুবই ভালো স্টুডেন্ট আমার, মানে আমি যা বলি মানে সমস্ত পড়া ভালোভাবে করে।
তো আজকে বার্থডে, আমি এই বৃষ্টির মধ্যে চলে এসেছি মানে অ্যাটেন্ড করতে বার্থডেটা, শুধু তোকে ভালোবাসি বলে তাই, ঠিক আছে, না তো এত বৃষ্টিতে কেউ আসে না।
আর সেদিনকে মানে সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি তো থামেই না। আর আমার সঙ্গে আমার এই ভাইপো গিয়েছিল মানে জন্মদিনে, তো আমি ওকে নিয়ে গেছিলাম, আর ওর সাথে একটুখানি খেলা করেছিল। তো একসাথে হলে বাচ্চারা খুব ভালোভাবে আনন্দ করে, মজা করে, খেলা করে। তো দেখো আমি আর আমার ভাইপো মানে বার্থডে থেকে বাড়ি ফিরছি, আর এখানে এসে দেখো পুরো রাত্রিবেলা দশটা পঁচিশ বাজে। তো এটা আমাদের রাস্তা বললাম এটা।
আর এই হচ্ছে আমাদের পাড়ার রাস্তাটা, মানে এটা আমাদের পুরো মানে সমুদ্র বয়ে যায় প্রত্যেক বছরই।
ঠিক আছে, এই যে আমি এই পাঞ্জাবিটা পরে রয়েছি, আমি কি করে যাবো তাই ভাবছি। মানে কি অবস্থা এখানটাতে, পুরোপুরি জল জমে একেবারে একাকার হয়ে গেছে। ওখানে তাকাও, ওই জায়গাটা তাকাও, বলো কিছু, বলো সবাইকে,
কি সবার কি বলবো?
বলো আমি কোথায় গিয়েছিলাম।
ও জন্মদিন বাড়ি, জন্মদিন কাদের বাড়ি বলবো?
হ্যাঁ বলো, আমার একটা ছাত্রের বাড়িতে গেছিলাম।
ও আমার ছেলে একটা ছাত্র বাড়ি গেছিলো, ও জন্মদিন বাড়ি।
কি করতে গেছিলাম? হ্যাঁ, বৃষ্টি পড়ছে তাও বেরিয়ে গেছি।
তা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো।